গণতান্ত্রিক মত প্রকাশের সুযোগ নেই কোনো ক্যাম্পাসে, তা নিয়ে আপনাদের কোনো তদারকি নেই। আপনারা আবার ট্যাক্স চাপিয়ে দিচ্ছেন আমাদের উপর। ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি ও আমার সহযোদ্ধা বন্ধুগণ, সবাইকে আমার আন্তরিক অভিবাদন জানিয়ে শুরু করছি। Bangladesh ছাত্র ইউনিয়ন বেসরকারি বিশ্ববিদ্যালয় সংসদ আয়োজিত আজকে এই বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করছেন Bangladesh ছাত্র ইউনিয়ন বেসরকারি বিশ্ববিদ্যালয় সংসদের সভাপতি। সেই করোনা করোনা চলাকালীন মহামারী মহামারী চলাকালীন সময়ে সামনে থেকে টিউশন ফি টিউশন ফি মওকুফ আন্দোলন নেতৃত্ব দিয়েছেন যে অবিরামভাবে নিরলস নিরলস পরিশ্রমে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য কাজ করে গেছেন আমাদের তৎকালীন সভাপতি তানভীর হায়দার চঞ্চল। তারই নেতৃত্বে দুই হাজার একুশ সালে সংগঠিত হয় নো ট্যাক্স অন এডুকেশন আন্দোলন। সে কথাই বলুন বন্ধুগণ। বন্ধুগণ, আমরা আমরা সবাই জানি আমরা আজ এখানে কেন উপস্থিত হয়েছি। একটি একটি প্রস্তাবনা, একটি বর্ধিত প্রস্তাবনা যা প্রস্তাব করেছিল বর্বর গণহত্যাকারী ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের অর্থমন্ত্রী লোটাস কামাল। এই ছাত্র সেই ছাত্র বিরোধী শিক্ষা বিরোধী প্রস্তাবনা আজ পাকাপোক্ত বন্দোবস্ত হলো, প্রস্তাবনার আজ পাকাপোক্ত বন্দোবস্ত হলো এই ইন্টারিম সরকারের হাতে। বন্ধুগণ, এটি কি আমাদের সাথে একটি প্রহসন নয়? অথচ গত বছরের রক্তাক্ত জুলাই মাসে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, জগন্নাথের শিক্ষার্থীরা শেখ হাসিনার তোপে পড়ে হল ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল, তখন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা রাজপথ আগলে দাঁড়িয়েছিলাম। শেখ হাসিনা ও Bangladesh এর মধ্যে একটি জ্যান্ত মানব দেয়াল গড়ে তুলেছিলাম আমরা। বন্ধুগণ, আজ আমাদের সে প্রতিদান হেন হেন এক প্রস্তাবনা পাশ করার মাধ্যমে আমরা তার প্রতিদান পাচ্ছি। আমরা আমাদের রক্তের বিনিময়ে ডক্টর ইউনূস, আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছিলাম এই গণবিরোধী রাষ্ট্রের সংস্কারের আকাঙ্ক্ষায়। আপনি আমাদের আমাদের উপরে পনেরো শতাংশ কর চাপিয়ে দিয়ে তার প্রতিদান দিচ্ছেন। স্পষ্ট করে উল্লেখ আছে দুই হাজার দশ সালের বেসরকারি বিশ্ববিদ্যালয় অ্যাক্টে Bangladesh এর বেসরকারি বিশ্ববিদ্যালয় সমূহ কোনো ধরনের মুনাফা করতে পারবে না, তাদেরকে হতে হবে এক একটি অলাভজনক প্রতিষ্ঠান। সেই অলাভজনক অলাভজনক প্রতিষ্ঠানের উপর ট্যাক্স আরোপ করে আপনি কি আপনি কি ব্যবসা করার বৈধ দিচ্ছেন না? আপনি কি মুনাফা করার সার্টিফিকেট দিচ্ছেন না?
আমরা সবাই জানি প্রতি বছর বছর আমাদের টিউশন ফি বাড়ছে, দেখার কেউ নেই, তা নিয়ে আপনাদের আপনাদের কোনো পদক্ষেপ নেই, গণতান্ত্রিক মত প্রকাশের সুযোগ নেই কোনো ক্যাম্পাসে, তা নিয়ে আপনাদের কোনো তদারকি নেই। আপনারা আবার ট্যাক্স চাপিয়ে দিচ্ছেন আমাদের উপর। আপনি কি জানেন এতে মালিকের কোনো ক্ষতি হবে না? এটি Bangladesh এর এক চিরায়ত চিত্র। যেমন গার্মেন্টস শ্রমিকরা সামান্য লসের লসের সম্ভাবনা দেখলেই শ্রমিকদের বেতন আটকে দেয়, আটকে রাখে। আর আপনি বেসরকারি বিশ্ববিদ্যালয় সমূহের অতিরিক্ত আয়ের উপর আজকে ট্যাক্স চাপাবেন, সামনের বছর দেখা যাবে যে টিউশন ফি আশঙ্কাজনক মাত্রায় বেড়ে যাচ্ছে প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে, এবং তার পেছনে এক হাজারটি ভোগী কারণও দেখাবে তারা, যার মাথা মুন্ডু আমরা কিছুই বুঝবো না। আজকে আপনি আপনি ট্যাক্স চাপাবেন, কালকে সামনের বছর যে যে বিশ্ববিদ্যালয়ের মধ্যে ভর্তি হবে তাকে বাড়তি টাকা দিয়েই পড়তে হবে। এটা ওপেন সিক্রেট, আমরা সবাই জানি যে Bangladesh এর বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো এক একটি টাকা ইনকাম করার মেশিন, এবং এখানে এখানে আমরা যারা পড়ি, এখানকার শিক্ষার্থীরা সবাই এক একজন কাস্টমার, কিন্তু এখানে কোনো ভোক্তা অধিদপ্তর নাই। মালিক তার মন মতো মন চাইলে টিউশন ফি বাড়িয়ে দিতে পারে, কিন্তু কাস্টমারদের সে কথা কোথাও যাওয়ার সুযোগ পর্যন্ত নাই। আজকে এই বিক্ষোভ সমাবেশে Bangladesh ছাত্র ইউনিয়ন ছাত্র ইউনিয়নের কমরেডগণ এবং শহীদ সমর্থকবৃন্দ হাজির হয়েছেন। তারা জুলাই গণঅভ্যুত্থানের সেই বিপ্লবী চেতনা নিশ্চয়ই ধারণ করেন। আমরা আশা করেছিলাম যে এই জীবন বাজি রেখে আমরা হাসিনাকে তাড়াবো, হাসিনার কোনো গণবিরোধী সিদ্ধান্ত, কোনো গণবিরোধী চুক্তি আর এই দেশে ফেরত আসবে না। কিন্তু তারপরেও আমরা দেখতে পেলাম যে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর অতিরিক্ত আয়ের উপর পনেরো শতাংশ কর আরোপ করা হলো। এই কর কর আরোপের বাধ্যবাধকতা একরকম বিশ্ব বিশ্ববিদ্যালয়গুলোকে ব্যবসা করার লাইসেন্স করে দিচ্ছে। শেখ হাসিনাও যা বাস্তবায়ন করার সাহস দেখায়নি। শেখ হাসিনা এবং তার অর্থমন্ত্রী লোটাস কামাল এই প্রস্তাব যখন করেছিল দুই হাজার একুশ সালে, আমরা তার সর্বশক্তি দিয়ে প্রত্যাখ্যান করেছিলাম। আমরা এবারও তাই করবো।